রাজ্যের চাহিদা অনুযায়ী মাছের উৎপাদন আরও বাড়ানোর জন্য উদ্যোগ নিচ্ছে মৎস্য দপ্তর। রাজ্যের মৎস্য দপ্তরের সচিব রোশনি সেন নলবনে রাজ্যের মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে একথা জানিয়েছেন। মাছ চাষের মাধ্যমে কর্মসংস্থানের বিষয়টিকেও সরকার গুরুত্ব দিচ্ছে বলে তিনি জানান।
আমাদের অত্যন্ত এরপর আমরা স্বাগত জানাই ডক্টর।
আমাদের সারা রাজ্য জুড়ে আন্তর্জাতিক মৎস্য দিবস পালিত হচ্ছে। আমরা চাইছি যে আমাদের যে সমস্ত প্রচেষ্টা মৎস্য চাষ উন্নয়নে, সেটা প্রকৃত মৎস্যজীবীদের সঙ্গে আলোচনা করে সম্মিলিতভাবেই আমরা এগোতে পারি। আপনারা হয়তো জানেন যে পশ্চিমবঙ্গ সমস্ত রাজ্যের মধ্যে মৎস্য উৎপাদনে দ্বিতীয়, কিন্তু মৎস্য বীজ যেটা, মাছের সিড যেটাকে বলে, তাতে কিন্তু আমরা এক নম্বর। এবং আমাদের থেকে বীজ বিভিন্ন জায়গায় বা বিভিন্ন রাজ্যে চলে যায়। অন্ধ্রপ্রদেশে আমাদের থেকে মাছের বীজটা নিয়ে যায়, নিয়ে ওরা সেটাকে বড় করে আবার আমাদের কাছেই বিক্রি করে। এই যে জিনিসটা, যে অন্ধ্রপ্রদেশ থেকে বড় মাছ নেওয়ার যে প্রবণতা, এটাকে কমানোর জন্য কিন্তু এখন আমরা মৎস্য চাষিদের উৎসাহিত করছি যাতে ওরা বড় মাছ চাষ করে এবং বড় মাছের চাহিদা আমরা আমাদের রাজ্য থেকেই মেটাতে পারি।